আওয়ামীলীগ বুঝে গেছে এবং আওয়ামীলীগ মনে করছে, আওয়ামীলীগ সম্ভাবনা দেখছে যে কোনো সময় পরিস্থিতি নতুন মোড় নিতে পারে। দর্শক, আমরা কথা বলছি তেইশ জুন চব্বিশ। আওয়ামীলীগ ভয়ের মধ্যে আছে, আওয়ামীলীগ একটা আশঙ্কার মধ্যে আছে। ওয়ান ইলেভেনের মতো কোনো একটা ঘটনা ঘটতে পারে, আওয়ামী লীগের তাসের ঘর ভেঙে চুরে চুরমার হয়ে যেতে পারে। আওয়ামীলীগ নিজেরাই এখন সেটা মনে করছে। ওবায়দুল কাদের প্রকাশ্যে বলছেনও, খুব আশঙ্কার মধ্যে আছে। ওবায়দুল কাদের একটা বক্তব্য বিশ্লেষণ করব দর্শক। অনেক কথা বলেছেন, তার মধ্যে একটা অংশ ওবায়দুল কাদের বলেন, সুপরিকল্পিতভাবে ওয়ান ইলেভেনে যেটা দেখছি, দেশের রাজনীতিবিদদের নিন্দিত করা, কুৎসা রটানো, এদেশ স্বাধীন করেছে, দেশের উন্নয়ন করেছে রাজনীতিবিদরা। সেই রাজনীতিবিদদের দুর্নীতিবাজ প্রমাণ করতেও তাদের ব্যর্থ তাদের ব্যর্থ এটা প্রমাণ করতে কিছু লোক তৎপরতা চালাচ্ছে। এর মানে এই কথার তাৎপর্য ওবায়দুল কাদেরের যে ওয়ান ইলেভেনের সম্ভাবনা দেখছেন। ওয়ান ইলেভেনের যেরকম রাজনীতিবিদদের ঢালাওভাবে গ্রেপ্তার করা হয়েছে, দুর্নীতির মামলা দেওয়া হয়েছে, ওয়ান ইলেভেন যেরকম রাজনীতিবিদদের চরিত্র হনন করা হয়েছে, বিরাজনীতিকরণ একটা প্রক্রিয়া ছিল ওয়ান ইলেভেন, মাইনাস টু থেকে শুরু করে মাইনাস পলিটিক্স, এবং তখন সিভিল সোসাইটি বা ব্যবসায়ীদের দৌরত্ব ছিল। তো সেরকম একটা সম্ভাবনা দেখছেন ওবায়দুল কাদের। এই যে আওয়ামী লীগের লোকজন ধরা পড়ছে, আওয়ামী প্রশাসক, আওয়ামী পুলিশরা ধরা পড়ছে একের পর এক, তাদের দুর্নীতি ফাঁস হয়ে যাচ্ছে। তো এগুলোর পেছনে ওবায়দুল কাদের হয়তোবা সম্ভাবনা দেখছেন যে আবার কোনো ওয়ান ইলেভেনের চক্রান্ত চলছে। ওয়ান ইলেভেন যদি এবার হয়, সেটা হবে লেড বাই ইউএস। যদিও আমরা যে কোনো অগণতান্ত্রিক প্রক্রিয়া বা অগণতান্ত্রিক পদ্ধতির বিপরীতে আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা সরকার পরিবর্তন চাই, সেটা ভোটের মাধ্যমে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে। আমরা চাই যে আওয়ামীলীগ, বিএনপি, জামাত সব দল উনিশশো একানব্বই সালের মতো একটা ন্যাশনাল কনসেনসাসের ভিত্তিতে একটা জাতীয় সরকার বা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত করুক, যারা একটা সুষ্ঠু নির্বাচন দেবে, যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করবে। কোনো ওয়ান ইলেভেন বা বিরাজনীতিকরণের প্রক্রিয়া এগুলো আমরা কিন্তু সমর্থন করি না, তরুণ প্রজন্মেরও সমর্থন করা উচিত নয়। কিন্তু ওবায়দুল কাদের এখন মনে করছেন যে আওয়ামী লীগের লোকজন যেভাবে ধরা পড়ছে, আওয়ামী লীগের চরিত্র যেরকম ফাঁস হয়ে যাচ্ছে, তাতে তিনি ওয়ান ইলেভেনে কোনো প্রেক্ষাপট তৈরির গন্ধ হয়তো বা পাচ্ছেন। এটাই একটু ভিন্নভাবে বলার চেষ্টা করেছেন মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের। রাজনীতিবিদরা রাজনীতিবিদদের ব্যর্থ প্রমাণ করার চেষ্টা চলছে। হ্যাঁ, সেই চেষ্টা যখন গণতন্ত্র থাকে না, সরকারই যখন আওয়ামীলীগ যখন ওয়ান ইলেভেনের ধারাবাহিকতা রক্ষা করে, ওয়ান ইলেভেন সরকার বিএনপির বিরুদ্ধে যে মামলা দিয়েছে সেটা তো আওয়ামী লীগই রেখে দিয়েছে, শুধু তাদের বিরুদ্ধে মামলাগুলো সরিয়ে ফেলেছে। এর মানে ওয়ান ইলেভেন সরকারের লেগেসি আওয়ামীলীগ রক্ষা করেছে। এখন ওয়ান ইলেভেনের প্রেতাত্মারা সুযোগ তো নিতেই পারে।
আবার আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে, গণতন্ত্র হরণ করেছে, তারা দুর্নীতি করেছে, সব অপরাধ করেছে। মানে এইগুলো করলেই তো ওয়ান ইলেভেনের প্রেতাত্মাদের সুযোগ দেওয়া হয়। দেশে যদি গণতন্ত্র থাকতো, ভোটাধিকার থাকতো, জনগণ যদি মত প্রকাশ করতে পারতো, তাহলে ওয়ান ইলেভেনের কুশীলবরা নাড়াচাড়া দিত, সাহস পেত না। যদি অপ্রত্যাশিতভাবে আবার ওয়ান ইলেভেন টাইপের কিছু ঘটে, তার দায় পুরোটাই আওয়ামী লীগকে নিতে হবে। যদিও সে ওয়ান ইলেভেনের দায় তো আওয়ামী লীগ নিয়েছিলই, তারা তো গর্বের সাথে বলেছিল এই সরকার আমাদের আন্দোলনের ফসল। কিন্তু এবার আন্দোলনের ফসল না, এবার যদি ওয়ান ইলেভেন আসে সেটা হবে আওয়ামী লীগের কর্মের ফল, এবং সেটা রাজনীতিবিদদের জন্য অত্যন্ত করুণ পরিস্থিতি বয়ে আনবে। একই সাথে ওবায়দুল কাদের আরেকটা বক্তব্য আমি একটু বিশ্লেষণ করতে চাই দর্শক। ওবায়দুল কাদের প্রশ্ন ছুড়ে দিয়েছেন, রাজনীতিবিদরা কি চাঁদা তুলে ভাত খাবে? প্রশ্ন কাদেরের। বক্তব্যটা একটু দেখি, তারপরে এটার একটু জবাব দেওয়ার প্রয়োজন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, রাজনীতি করলে কি ব্যবসা করার অধিকার থাকবে না? রাজনীতিবিদরা কি চাঁদা তুলে ভাত খাবে? চাঁদা তুলে পরিবার চালাবে? ব্যবসা করলে তো আপত্তি নেই, সৎ ব্যবসা করলে আপত্তি নেই। সুন্দর একটা পয়েন্ট বলেছেন। মানে রাজনীতিবিদরা ব্যবসার নামে দুর্নীতি করে, এই করে সেই করে, ব্যবসায়ী রাজনীতিবিদ টাকা পাচার করে, একেবারে লুটপাটে স্বর্গরাজ্য কায়েম করে। তো এটা নিয়ে তো সমালোচনা হচ্ছে। এখন বলছেন যে তারা ব্যবসা করবে না, তাহলে কি তারা চাঁদা তুলে ভাত খাবে? আসলে আওয়ামী লীগের লোকজন তো চাঁদা তুলেই খায়। এই যে যত চাঁদাবাজ আছে দেশে, এরা কারা? এরা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ। এর মানে ওবায়দুল কাদের ভালো কথা বলছেন যে চাঁদা তুলে খাওয়া উচিত নয়, সৎ ব্যবসা করা উচিত। কিন্তু আসলে আওয়ামী লীগের লোকজন ব্যবসা যারা করে তারা অসৎ ব্যবসা করে, আর বেশিরভাগ তো চাঁদা তুলে খায়, চাঁদাবাজি করে। এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, কি জন্য? এটা চাঁদাবাজি একটা কারণ, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী নিজে স্বীকার করেছেন। ঢাকা দক্ষিণের সাবেক মেয়র, বর্তমান এমপি সাইদ খোকন, তিনিও বলেছেন যে চাঁদাবাজির কারণে। আওয়ামী লীগের লোকজন তো খায়, চাঁদাবাজি করে, তারা কোথায় বৈধ ব্যবসা করে? কোন আওয়ামী লীগের লোক একেবারে ফেয়ার বিজনেস করে দেখান তো, দেখাতে পারবেন না। যারা ব্যবসা করে তারা দুই নম্বরই ব্যবসা করে, সিন্ডিকেটবাজি থেকে শুরু করে নানান ধরনের অপকর্ম, প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ আছে। সৎ ব্যবসায়ী আওয়ামী লীগে নেই। আর যারা ব্যবসা করে না তারা চাঁদাবাজি করে। আর আওয়ামী লীগের ব্যবসাও এক ধরনের চাঁদাবাজি, চাঁদাবাজি এক ধরনের ব্যবসা, এটা হচ্ছে বাস্তবতা। তো ওবায়দুল কাদের তিনি বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। তো জিরো টলারেন্সের ফলেই এই মহা দুর্নীতি, আওয়ামী লীগেরই সাবেক পরিকল্পনা মন্ত্রী বা এরা বলে দিচ্ছে প্রতিমন্ত্রী যে এত টাকা পাচার হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, আমলাতন আমলাদের একটা অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলছেন। তো এই যদি হয় অবস্থা, জিরো টলারেন্সের ফলে আজিজ বেনজিরদের তৈরি, মিয়া সাহেবদের উত্থান জিরো টলারেন্সের ফলে, তাহলে সামান্য টলারেন্স থাকলে কি যে হতো, মানে সারা পৃথিবীতে যত দুর্নীতি এখন পর্যন্ত হয়েছে তা মনে হয় ছাড়িয়ে যেত যদি একটু টলারেন্স থাকতো। তো জিরো আওয়ামী লীগের জিরো টলারেন্সের চিত্র দেখছেন, এই হচ্ছে জিরো টলারেন্স।
যাই হোক, আরও নানান বিষয়ে কথা বলেছেন। আশা করি ওবায়দুল কাদেরের এই ভাওতাবাজি বক্তব্যের জবাব হয়েছে।